দেখো আমরা আজকে জগন্নাথ মন্দির দর্শন করব বলে চলে এসেছি। তো সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছি। এই যে তো ওই সাইড দিয়ে ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল যেহেতু রথের জন্য, তো আমাদের একটু ঘুরে যেতে হয়েছিল গাড়ি নিয়ে। তো আমরা ওই পাশে দেখো ঘুরে যাচ্ছি মন্দিরের কাছে। তো এই যে সেইটা তোমাদের আমি বাইরে গাড়ির ভেতরের থেকে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। তো খুবই সুন্দর লাগছিল বাইরে থেকে, আর ভিতরে গিয়ে কেমন লাগছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত তোমরা অবশ্যই দেখো। তো দেখো ঝটপট করে চলে যাচ্ছি। আর এতটা ভোরের দিকে আমরা বেরিয়েছিলাম, কারণ সেদিনকে ছিল রথ, অনেকটাই ভিড় হয়ে যাবে সেই জন্য। তো এই যে দেখো মন্দিরটা অনেকটা দূর থেকে, আর মানে তোমার রথের জন্য চারপাশ বন্ধ ছিল রাস্তা অনেকগুলোই, তো সেই জন্য আমাদের অনেকটাই ঘুরতে হয়েছিল। তো সেই জন্য মানে কি আর বলবো, অনেকটা লেটও হয়ে গেছিলো আমাদের। তো এই যে দেখো এইখানটা দিয়ে লাইন দিয়ে আসতে হবে, তো এখানে তো গাড়ি দাঁড় করানো যাবে না, সেই জন্য আমরা অনেকটা ঘুরে আসছি। তো এই যে চলো এখন যাওয়া যাক, আর ভিতরে গিয়ে কি দেখছি কি না দেখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। তো দেখো আমরা চলে এসেছি প্রায় মন্দিরের কাছে। এখন ঝটপট করে গাড়িটা পার্ক করতে হবে, গাড়ি পার্ক করে তারপর তোমাদের দেখিয়ে দেবো। এই যে দেখো এখানে সব ব্যারিকেড করা, সেই জন্য অনেকটা ঘুরতে হচ্ছে। আর এখানে যেতে যেতে আমরা দেখে নিয়েছি হচ্ছে জগন্নাথের যে রথটা, যে রথে করে জগন্নাথ দেব যাবে মাসির বাড়িতে, সেই রথটা ওই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। তো ওই যে রথটাও দাঁড় করানো আছে। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে।
তুমি হয় এই পাশে এসো না এই পাশে যাও, এই পাশে এসো, পিছনে যাও।
টিকিট হাউসফুল বা টিকিটগুলো অর্থাৎ অদৃশ্য।
হুম।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
জগন্নাথ জয় জগন্নাথ। তো বন্ধুরা আমরা চলে এসেছি দেখো দীঘার জগন্নাথ মন্দিরে। প্রচন্ড ভিড়, পুলিশে দাদা ওখানে একটা পুলিশ আছে। এই যে দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজানো। খাবার এদিকে ঘোরো, আমরা ভিডিওটা করতে দাও। এখানে দাঁড়াও, এখান থেকে ছবি তুলতে হবে, এদিকে দাঁড়াও। বুঝে নে, অ্যাঙ্গেল বুঝে নেবা, যেখানে অ্যাঙ্গেল আছে ওই জায়গায় যাইতে হবে।
চলো যাচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ আমি তো তুললাম ছবি, আমার তো বিরাট ছবি।
হ্যাঁ
ও একটা মন্দির, এখানে অনেক ঠাকুর আছে। শিব ঠাকুর নেই এখানে?
এ তো হনুমান শ্রীরাম। এই ম্যাডাম না ভিডিও দেখছিলাম আগের দিন আপনার, ভিডিও দেখছিলাম, ইনি কাদের হেল্প করেছিল। না,
তখন অপমান করলাম, আমি ওই ঠাকুরটা চিনতে পারিনি, যেটা আমি চিনি।
হ্যাঁ সামনে যাও, সামনে যাও, সামনে যাও, আমার একটা ছবি তুলে দাও।